প্রিয় ভক্তগণ, রাধে রাধে। ভগবানের অমৃত কথা শ্রবণ করবার জন্য আজ এই অধমের চ্যানেলে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি কোটি কোটি নমস্কার জানাই। ভগবানের কথা বা নাম শ্রবণ করে মানুষের মনের সব ব্যথা মিটে যায়। ভগবানের নাম আজ আমরা শ্রবণ করব। আমরা জানি যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যে নাম আমাদের দিয়ে গেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম উচ্চারণের ফলে সমস্ত পাপ দুঃখ দূরীভূত হয়ে যায়। শ্রীকৃষ্ণ ভগবানের দিব্য নাম একবার উচ্চারণ করে মানুষ যেভাবে নির্মল হয়, প্রায়শ্চিত্ত বা বৈদিক ব্রত করার ফলেও সেইভাবে নির্মল হওয়া যায় না। প্রায়শ্চিত্ত করার পরে পাপ থেকে মুক্ত হওয়া যায়, কিন্তু তার ফলে ভগবত ভক্তির উন্মেষ হয় না। কিন্তু ভগবানের নাম উচ্চারণের ফলে ভগবানের যশ, গুণ, বৈশিষ্ট্য, লীলা, পরিকর আদি স্মরণ হয়।
ধর্মশাস্ত্রে যে প্রায়শ্চিত্তের নির্দেশ দেওয়া হয়েছে তার দ্বারা হৃদয় সম্পূর্ণভাবে নির্মল হয় না, কিন্তু প্রায়শ্চিত্তের পরে মানুষের মন আবার জড়জাগতিক কার্যকলাপের দিকে ধাবিত হয়। যারা সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়ার অভিলাষী, তাদের পক্ষে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা অথবা ভগবানের নাম যশ এবং লীলার মহিমা কীর্তনে সর্বশ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত বলে আমরা জানি, কারণ এই কীর্তন হৃদয়ের সমস্ত কলুষ সর্বতোভাবে বিধৌত করে। মৃত্যুর সময় অজামিল অসহায় হয়ে অতি উচ্চস্বরে ভগবানের নারায়ণ নাম উচ্চারণ করেছেন। কেবল সেই নাম উচ্চারণেই সমস্ত পাপময় জীবনের কর্মফল থেকে সে মুক্ত হয়েছে। অজামিল সম্পর্কে যদি বলা যায়, তাহলে অজামিল ছিলেন এক ব্রাহ্মণ পণ্ডিত, জ্ঞানী, ভক্তিপ্রবল, সৎ স্বভাব, সংযমী, বিনয়ী, জিতেন্দ্র, সত্যবাদী, সেবা পরায়ণ, নিরহংকারী, সর্বগুণে গুণান্বিত হয়ে কান্যকুব্জ দেশে বাস করতেন। এই সর্বগুণ যুক্ত হয়েও অজামিল কিন্তু পাপ কার্যে প্রবৃত্ত হয়। পাপ নিজের অনির্দিষ্টকারী জেনেও স্বভাবের বশে মানুষ পাপাচরণ করে থাকে। কখনো হয়তো পাপ কার্যে বিরত হয়, আবার পরক্ষণে পাপ কার্যে আবার নিরত হয়। এর কারণ প্রকৃত জ্ঞানের অভাব। যিনি মহাপাপ ও ধর্ম লঙ্ঘনকারী অবিদ্যা সমাচ্ছন্ন পাপীকেও রক্ষা করে থাকেন। ভক্তি হলো জগতের সর্বোৎকৃষ্ট মঙ্গলময়, আর সেটি হলো প্রকৃত জ্ঞান। সেই জ্ঞানের অভাব ছিল অজামিলের। একদিন কি হলো, অজামিল তার আজ্ঞায় বনে গমন করলেন কিছু ফল মূলাদি সংগ্রহের জন্য। ফেরার সময় পথের মধ্যে দেখলেন এক শূদ্র দাসী লজ্জা বিসর্জন পূর্বক কাম ক্রীড়ারত। সেই দেখে অজামিল কাম মোহিত হয়ে দাসীর প্রতি আসক্ত হলেন। সেই দাসীর সংসর্গ দোষে সমস্ত সদাচার হতে বিচ্যুত হলেন। দাসীর মোহে পড়ে তিনি নিজ সতীসাধ্বী পত্নীকেও ত্যাগ করলেন। বৃদ্ধ পিতামাতাকে অবহেলা করে তাড়িয়ে দিলেন। সবসময় দাসীর চিন্তায় মগ্ন থেকে তাকে পালনের জন্য জুয়া খেলা, প্রবঞ্চনা, চুরি ডাকাতি, নানা কুকার্য করে অর্থ সংগ্রহের দ্বারা জীবিকা নির্বাহ করতে লাগলেন। এই মলিন স্বভাব দেখে অজামিলের আত্মীয় স্বজন ঘৃণার চোখে তাকে দেখতে লাগলো। সমাজ তাকে গর্হিত কর্মের জন্য বিতাড়িত করল। অজামিল ওই দাসীর পতিরূপে বসবাস করতে লাগলেন। দাসীর গর্ভে 10টি পুত্র সন্তানের জন্ম দিলেন। দাসী ও 10টি পুত্র সন্তানকে লালন পালন পোষণ করে জীবনে সুদীর্ঘ 88 বৎসর অতিবাহিত করলেন। একদিন এক ব্রাহ্মণ তার গৃহে এসে তার সর্বকনিষ্ঠ পুত্রকে দেখে তার নাম নারায়ণ রাখবার জন্য তার পত্নীকে বলে গেলেন। অজামিল তখন গৃহে ছিলেন না। তিনি এসে তার পত্নীর কাছে জানতে পারলেন যে একজন ব্রাহ্মণ এসে তার কনিষ্ঠ পুত্রের নাম নারায়ণ রেখেছেন। এই শুনে অজামিলও খুশি হলেন এবং এই নারায়ণ সে পিতামাতার অত্যন্ত প্রিয় ছিল। ছেলেটি যেমন মধুরভাষী ছিলেন তেমনি সুন্দর দেখতে ছিলেন। তার সকল বিষয় নিয়ে অজামিল তার প্রতি অনুরক্ত ছিল। ছেলেটি খেলাধুলা, হাঁটাচলা, ঘোরাফেরা দেখে অজামিল খুব আনন্দ অনুভব করতেন। নিজের হাতেই খাইয়ে দিতেন এবং স্নান করিয়ে দিতেন।
একটু অদর্শনেই তার চোখের সম্মুখে না থাকলে আকুল ব্যাকুল হয়ে নারায়ণ নারায়ণ বলে উচ্চস্বরে তার কনিষ্ঠ পুত্রকে ডাকতেন। এইভাবে জীবনযাপন করতে করতে অজামিলের মৃত্যুকাল উপস্থিত হলো। মৃত্যুর সময় শিশুপুত্র নারায়ণের নাম উচ্চারণ করলেন এবং নারায়ণ নারায়ণ বলে তিনি ডাকতে শুরু করলেন। এইভাবেই যখন তার নাম উচ্চারণ করতে লাগলেন, তখন বিষ্ণুদূত এসে সেখানে উপস্থিত হলেন। এইদিকে যমদূতরাও তার মৃত্যুর সময় নরক ভোগের জন্য তিনজন যমদূত তার প্রাণ বায়ুকে নিতে আসলো। দূতগণের ভয়ঙ্কর মূর্তি দর্শনে অজামিল ভয় পেয়ে অভ্যাসবশত উচ্চস্বরে নারায়ণ নারায়ণ বলে ডাকলেন। অনুরাগবশত তাকে শ্রী ভগবান বাধা পড়ে গেলেন। আসন্ন মৃত্যুর সময় শ্রীহরির নাম শুনে বিষ্ণুদূতগণ এসে উপস্থিত হলেন, কারণ তার প্রভুর ওই নাম। তারা সকলে শ্রীহরি বিগ্রহের অনুরূপ চতুর্ভুজ শঙ্খচক্র গদাপদ্মধারী মূর্তিতে উপস্থিত। যমদূতগণ দাসীপতি অজামিলের হৃদয় অভ্যন্তরে প্রাণবায়ুকে আকৃষ্ট করবার চেষ্টা করলে বিষ্ণুদূতগণ তাদের দৃঢ়ভাবে বাধা দান করেন। যমদূতগণ বিস্মিত মনে তাদের বলেন, ধর্মরাজের আদেশ পালনে তোমরা বাধা দিতেছ কেন? তোমরা কার লোক থেকে এসেছ? কেনই বা বাধা দিচ্ছ? তোমরা দেবতা না উপদেবতা? তোমাদের নিজ নিজ দেহ প্রভায় দিকমণ্ডলের অন্ধকার দূর হচ্ছে, আমাদেরকে বাধা দিচ্ছ কেন? আমরা ধর্মরাজ যমের ভৃত্য মাত্র। এই পাপিষ্ঠ আত্মাকে দণ্ডভোগের জন্য দণ্ডপাণি ধর্মরাজের নিকট নিয়ে যাব। জীবদণ্ড দ্বারা শুদ্ধতা প্রাপ্ত হয়।
বিষ্ণুদূতগণ উচ্ছ্বাস করে বলেন, আচ্ছা, তোমরা ধর্মরাজের আজ্ঞাবহ বলছো, তবে ধর্মের স্বরূপ ও প্রমাণ আমাদের নিকট বলো দেখি, কি প্রকারে ধর্মরাজ দণ্ড প্রদান করেন? দণ্ডের উপযুক্ত বিষয় বা কি? কোন কোন কর্মের জন্য জীব দণ্ডিত হয়? কর্মপথে প্রবৃত্ত মানব মাত্রই কি দণ্ডের উপযুক্ত, না মানবের মধ্যে কেহ কেহ? যমদূতগণ বলেন, বেদ বিহিত কর্মই ধর্ম, আর বেদে যা নিষিদ্ধ তাই অধর্ম। এই কথায় দণ্ডের বিষয় জানা যায়, বেদ কাহারও রচিত নয়, উহা সত্যসিদ্ধ বস্তু। শ্রীহরির নিঃশ্বাস মাত্র আপনা হতে বেদ প্রকাশিত হয়েছে। এই হলো শ্রীহরি ভগবানের স্বরূপ। সুতরাং নিজের স্বরূপ উপস্থিত হয়ে সত্যরজতম গুণের আচার সহকারে বিবিধ প্রকার দণ্ড সৃষ্টি করে থাকে। সাক্ষী স্বরূপ সূর্য, অগ্নি, আকাশ, বায়ু, চন্দ্র, সান্ধ্য, দিন, রাত্রি, দিকসমূহ, জল, পৃথিবী এবং স্বয়ং ধর্ম সর্বত্র অনুক্ষণ কর্মের সাক্ষী স্বরূপ। এই সকল সাক্ষী দ্বারা যে অধর্ম বলে জানা যায় তা দণ্ডের বিষয়। এই বিশাল পৃথিবীতে কোথায় কি হচ্ছে তা সকলই ধর্মরাজের অবগত। প্রকাশ্যে হোক আর গুপ্তভাবে হোক, কিছুমাত্র কর্ম ধর্মরাজের অজ্ঞাতে হচ্ছে না। অপরাধ অনুযায়ী লঘু বা গুরুদণ্ডের যোগ্য হয়ে থাকে। মনুষ্যগণের পাপ ও পুণ্য দুই সম্ভবপর, কারণ তারা কেউই ধর্মরহিত নয়। ধর্মরাজ জীবের ধর্ম অধর্ম বিচার করে সিদ্ধান্ত নেন, কারণ তিনি সাক্ষাৎ ব্রহ্মের তুল্য সর্বজ্ঞ। জীব অবিদ্যাচ্ছন্ন হয়ে জন্মের পূর্বাপর কোনো বিষয়ে অনুভব করতে পারে না।
জন্মের দ্বারাই পূর্ব স্মৃতি লুপ্ত হয়, তখন বর্তমান দেহকে সর্বস্ব বলে মনে করে পূর্ব বা পরজন্মের কিছুই বুঝতে সমর্থ হয় না। জীবের পাঁচটি কর্মেন্দ্রিয় যেমন বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ অঙ্গগুলির দ্বারা কর্ম করে। আবার পাঁচটি জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, যার দ্বারা বাহ্য বিষয় ও জ্ঞান লাভ করে। কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় ও মনের দ্বারাই সকল বিষয়কে ভোগ করে। সত্য রজ তম গুণত্রয় জনিত ষোড়শ কলা বিশিষ্ট জীবের হর্ষ, শোক, ভয় ও পীড়াজনক সংসারে অবস্থান করে। প্রত্যেক জীব প্রকৃতির বশে কর্ম করতে বাধ্য হয়, আর সেই কর্ম বাসনা অনুসারে শরীর উৎপন্ন হয়ে থাকে। সাংসারিক বিষয় ভোগ করে আবার শ্রীহরির প্রতি ভক্তি সহকারে শরণাপন্ন হলে অল্পকালের মধ্যে জীব সংসার বন্ধন হতে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করে। ধর্মরাজের প্রতি কটাক্ষ করে বিষ্ণু দূতগণ বলেন যে অজামিল যতই পাপ কার্য করুক না কেন, অন্তকালে আকুল প্রাণে প্রভুর নাম স্মরণ করেছে, এই নাম মাহাত্ম্যে তার সকল পাপ দূর হয়ে গেছে। ভগবানের নাম উচ্চারণকে শ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত এবং চিত্ত শুদ্ধি হয়। এখানে যমরাজের আর কোনো অধিকার নেই। তাই ধর্মরাজের বিচার সভাতে অধর্ম অবিচার প্রবেশ করেছে, কারণ সূক্ষ্ম অনুসূক্ষ্ম বিচার না করে ধর্মরাজ দণ্ডদানে উদ্ধত হয়েছেন। আজামিল সেই প্রভুর নাম করে সকল পাপ মুক্ত হয়েছেন এবং ভগবানের নাম উচ্চারণ করার ফলে তার সমস্ত পাপ দূর হয়েছে। তাকে আর যন্ত্রণা ভোগ করতে হয় না। অগ্নির সংযোগে যেমন কাষ্ঠ ভস্মীভূত, সেইরূপ নামকর্তার পাপরাশি বিনষ্ট হয়েছে। যেমন ওষুধ সেবন করলেই সে নিজের গুণ অবশ্যই প্রকাশ করে, সেইরূপ ভগবানের নামরূপ মন্ত্র না জেনে কোনো ব্যক্তি যদি উচ্চারণ করে, তা সেও প্রকাশ্যে না প্রকাশ পায়। এই খবরের বিষয় জীব কোথায় যাবে সঠিকভাবে বিচারের জন্য।
এইভাবে দুই পক্ষের দূতগণের আলোচনার শ্রবণে অজামিলের অন্তরে ভক্তির বান বয়ে গেল। তিনি শ্রীহরিচরণে নিজেকে আত্মসমর্পণ করলেন, অর্থাৎ ভক্তিমান হলেন এবং আপন কৃতকর্মে স্মরণ করে মহা অনুতাপে দগ্ধ হতে লাগলেন। অজামিল বলেন, দাসী সংসর্গ করে আমি ব্রাহ্মণ কুলের ধর্ম নষ্ট করেছি, বৃদ্ধ পিতামাতা পরিণীতা পত্নীকে ত্যাগ করে পাপ করেছি। আমি অজ্ঞান মোহবশত আমার ছেলের নাম নারায়ণ বলে ডাকলাম, আর যমদূতের হাত থেকে আমাকে মুক্ত করে দিলেন। আমি এ জন্মে মহাপাপ করেছি ঠিকই, কিন্তু আমার মনে হয় জন্মান্তরে কিছু পুণ্য সঞ্চিত ছিল, সেই জন্য দেব দর্শনে আমার অন্তঃকরণ আনন্দে ভরে উঠেছে। ক্ষণকাল সৎসঙ্গের অপার মহিমাতে অজামিলের নবজন্ম লাভ হয়েছিল। এইরূপ কত লক্ষ লক্ষ অজ্ঞান মহান্ধকারী জীব সাধুসঙ্গে উদ্ধার হচ্ছে। শঙ্করাচার্য কৃত মোহমুদ্গর স্রোতে বলেছেন যে পদ্মপাতায় অবস্থিত জল যেমন অতি তরল, জীবনও সেইরূপ অতি চঞ্চল। অতি অল্পকালের জন্যও যদি সাধু সংসর্গ ঘটে, তাই সংসার রূপ সমুদ্র পাড়ের নৌকা স্বরূপ হয়। পরিহাস ছলেই হোক বা সঙ্গীত বিনোদনের জন্যই হোক বা অন্য কোনো বস্তুকে লক্ষ্য করেই হোক বা শ্রদ্ধার সঙ্গেই হোক, ভগবানের দিব্য নাম কীর্তন করার ফলে তৎক্ষণাৎ অশেষ পাপ থেকে মুক্ত হওয়া যায়, সেই কথা মহাজনেরা স্বীকার করেছেন। পথে যেতে যেতে যদি পা পিছলে পড়ে হাড় ভেঙে যায়, বা সর্প দংশনের ফলে, বা প্রবল জ্বর হলে, অথবা অস্ত্রের দ্বারা আহত হলে, মরণোন্মুখ ব্যক্তি যদি অবশেষেও দিব্য হরিনাম উচ্চারণ করে, তাহলে সে পাপী হলেও তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় না।
মহর্ষিরা বিচার করেছেন যে গুরু পাপের দণ্ড গুরু আর লঘু পাপের দণ্ড লঘু, এই প্রায়শ্চিত্ত বিধান করেছেন। কিন্তু হরিনাম কীর্তনের ফলে লঘু গুরু নির্বিশেষে সমস্ত পাপ মুক্ত হওয়া যায়। পাপ, দান, ব্রত প্রভৃতি প্রায়শ্চিত্তের দ্বারা পাপীর পাপসমূহ বিনষ্ট হয়, তবুও সেই পাপ পুণ্যকর্ম হৃদয়ের কর্মবাসনা উৎপাদিত করতে পারে না। কিন্তু কেউ যদি ভগবানের শ্রীপাদপদ্মের সেবা করেন, তাহলে তৎক্ষণাৎ কর্মবাসনা রূপ সমস্ত কলুষ থেকে তিনি সম্পূর্ণরূপে মুক্ত হন। শ্রী শুকদেব গোস্বামী বলেছেন যে হে রাজন, বিষ্ণু দূতেরা এইভাবে অত্যন্ত সুন্দরভাবে যুক্তিতর্কের দ্বারা ভগবত ধর্মের সিদ্ধান্ত বিচার করে ব্রাহ্মণ অজামিলকে যমদূতদের বন্ধন থেকে মুক্ত করেছিলেন এবং আসন্ন মৃত্যু থেকে তাকে পরিত্রাণ করেছিলেন। হে মহারাজ পরীক্ষিত, এইভাবে বিষ্ণুদূতদের প্রত্যুত্তর শুনে যমদূতেরা যমরাজের কাছে গিয়ে তাকে সমস্ত বৃত্তান্ত সবিস্তারে বর্ণনা করেছিলেন। যমদূতদের বন্ধনমুক্ত হয়ে ব্রাহ্মণ অজামিল ভয়মুক্ত হয়েছিলেন এবং প্রকৃতিস্থ হয়েছিলেন। তিনি তখন নতমস্তকে বিষ্ণুদূতদের শ্রীপাদপদ্মে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। তাদের দর্শন করে তার তখন পরম আনন্দ হয়েছিল, কারণ তারা তাকে যমদূতদের হাত থেকে উদ্ধার করেছিলেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় রাধে, জয় কৃষ্ণ, নমস্কার।